টাকা নেই এই কথাটা নয়, সমস্যাটা হলো আমরা টাকাটাকে ঠিকঠাক চিনি না। আজকের দিনে আর্থিক শিক্ষা মানেই আত্মরক্ষা, মানেই আত্মনির্ভরতা। আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটালের পক্ষ থেকে বলছি। দীর্ঘ 16 বছর ধরে মানুষকে শেখাচ্ছি কীভাবে টাকা দিয়ে টাকা বানানো যায়, বিনা ভয়, বিনা ঝুঁকিতে, বুদ্ধি দিয়ে। কজন শিক্ষিত মানুষ হয়তো ডিগ্রি পায়, কিন্তু যদি টাকাকে না সামলাতে না জানে তাহলে সে সারা জীবন পরিশ্রম করবে কিন্তু শান্তিতে বাঁচবে না। অন্যদিকে যিনি আর্থিক জ্ঞানী তিনি হয়তো কম উপার্জন করেও জীবনটাকে নিজের মতন চালাতে পারবেন, কারণ তিনি জানেন টাকার দাস নয়, টাকার মাস্টার হতে হয়। আর্থিক জ্ঞান মানে শুধু সঞ্চয় নয়, সেটা হলো বাজেট তৈরি করা, নিজের লক্ষ্য নির্ধারণ করা, নিয়মিত বিনিয়োগ করা, যেমন এসআইপি, মিউচুয়াল fund, ইন্স্যুরেন্স প্ল্যানের মাধ্যমে। এই জ্ঞানই আপনাকে শেখাবে কবে, কোথায়, কত এবং কেন বিনিয়োগ করবেন। জীবনের নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ, বৃদ্ধ বয়সের শান্তি, সব কিছুই শুরু হয় একটি সঠিক সিদ্ধান্ত থেকে। যখন আপনি বলেন আজ থেকে আমি আর্থিকভাবে আত্মনির্ভর হব, তাহলে আজই শুরু করুন আপনার আর্থিক শিক্ষা, আপনার আত্মনির্ভরতার পথে। আর এখনই সচেতন হন, কমেন্টে করুন আর লাইক করুন এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন সুব্রত ক্যাপিটাল, যেখানে শেখানো হয় টাকাকে ভালোবাসার বুদ্ধি। ভালো থাকবেন, জয় জগন্নাথ।